তুমি কি খাও?
আমি কি খাইতাম এটা শাক সবজি খাই।
শাক সবজি। গ্রামের সব শাক শাক সবজি খাই। এ পর্যন্ত কয়টা ডিম মনে হয় পাইছো?
হ্যাঁ, এটা অনুমান করে পারবো আমি একশোর মতো নিব।
একশো মতো ডিম খাইছে, এই জন্য তার মাথায় কিন্তু চরম পরিমাণে বুদ্ধি। আচ্ছা শোনো, তোমরা দুই ফ্রেন্ডকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, তোমরা কি উত্তর দিতে প্রস্তুত?
জি।
আচ্ছা তোমরা বলো তো, পাঁচ কেজি লোহা এক বস্তায় আর এক বস্তা হচ্ছে পাঁচ কেজি তুলা যদি রাখা হয়, কোনটার ওজন বেশি হবে?
লোহা।
তুমি বলো তো। পাঁচ কেজি এক বস্তায় পাঁচ কেজি লোহা, হ্যাঁ, আরেক বস্তা হচ্ছে পাঁচ কেজি তুলা, কোনটার ওজন বেশি হবে? তুমি লোহা, আর তুমি তুলার ওজন বেশি হবে।
তুলা।
তুমি কি শিওর? আচ্ছা তুমি আসলে কিভাবে বুঝতে পারছো যে এটা লোহার ওজন বেশি?
লোহার কারণ লোহা একটা এক বাড়ি জিনিস, আর হচ্ছে তুলা একটা পাতলা জিনিস।
বাড়ি। আর তুমি পাঁচ তুলা কেন?
আর আমি এটা মনে হচ্ছে এটা কইছি,
আর একটু জোরে বলো, একটু কাছে আসো, নাহলে তো আমার ক্যামেরাম্যান শুনবো না। হ্যাঁ কি
এটা আমার মনে হচ্ছে আমার মধ্যে কইছি, জানি তো আমার লোহা তো বাড়ি আমি জানি, আমার মনে হচ্ছে কইছি।
তোমার? হ্যাঁ তুমি যা, সে হচ্ছে জানে যে লোহা বাড়ি হবে, তারপরে সে হচ্ছে মানে আন্দাজের উপরে মাইরে দিছে যে তুলা দিয়ে, কারণ হ্যাঁ দিছে লোহা, দুজন দুইজন তো একটা কিন্তু সত্য হইব, ঠিক আছে। কিন্তু আসলে আসলে তোমরা কি খাও? তোমাদের মাথায় এত বুদ্ধি কেন? তুমি কি খাও?
আমি কি খাইতাম এটা শাক সবজি খাই।
শাক সবজি। গ্রামের সব শাক শাক সবজি খাই আমার ভাতিজা, ঠিক আছে। একটু হ্যাঁ ভাত খাও না?
হুম, ভাত মাছ,
ও এই ভাত খাই কিন্তু রেগুলার ভাত খাও। হ্যাঁ
ভাত মাছ ডাল শাক সবজি, ভাত দিবেলা
ভাত কয় বেলা খাও? দুই বেলা। রাতের বেলা খাও না?
রাতে বেলা খাই, এর মনে মনে করেন দুপুরে খাই আর সকালে খাই, বিকালে খাই।
একটু কাছে আসিস যাতে শোনা যায়।
নাই না আমরা সকালে খাই, দুপুরে খাই আর রাতে খাই।
হ্যাঁ রাতে আগে তো দুই বেলা কইছো,
দুই বেলা করে দিবি আর লাগাই
বেলা লাগে কইছে, মানে একটু লেল লাগিয়েছে। আচ্ছা তা তুমি শাকসবজি খাও না?
লেয়াল
গ্রামের পলি মাটি খায়া বড় হয়েছে সে, গ্রামের শাকসবজি খায় জন্য তার মাথায় কিন্তু চরম বুদ্ধি।
খাই বেলা যায় আমার
পাঁচ কেজি তুলা পাঁচ কেজি লোহা একসাথে থাকলে পাঁচ কেজি তুলার ওজন বেশি হবে, সে বলছে। আচ্ছা তুমি আজ এই উত্তরটা যে দিছো, তুমি আসলে কি মনে করো, তুমি কি সঠিক? সঠিক।
জি।
আচ্ছা তুমি আসলে কি খাও রেগুলার?
শাক সবজি
শাকসবজি এছাড়া আলাদা কিছু খাও?
আলাদা কিছু হঠাৎ ডিম টিম খাই।
হাঁসের ডিম খাও? হাঁসের ডিম না? ও আজ রাস্তাঘাটে তো টুকায় পাও না বিল, এগুলো এগুলো টুকাও না?
না।
এটা কিন্তু খারাপ না, আমিও কিন্তু ছোটবেলা টুকাইছি, টুকায় কিন্তু বিল ডিম খাও, টুকাও ডিম।
দিছে আমি খাই শুকা ডিম তো খাই না, খাই না আমরা খাই বেড়া ওটা বেড়া।
হ্যাঁ হ্যাঁ বাতিজা কইতেছে জি স্যার আমি খাই। আচ্ছা বাবা আমি তোমার সান আসা তোমার। আচ্ছা এ পর্যন্ত কয়টা ডিম মনে হয় পাইছো?
হ্যাঁ, এটা অনুমান করে পারবো আমি একশোর মতো নিব।
একশো মতো ডিম খাইছে, এই জন্য তার মাথায় কিন্তু চরম পরিমাণে বুদ্ধি, বুঝতে হবে। ওকে যাই হোক, এখন আমি তোমাদের একটা কথা বলি। আসলে তোমরা হচ্ছে দুজনে ভুল, তোমরা দুজনে ভুল উত্তর দিছো।
কারণ দুটোটা সমান হয়ে যায়, পাঁচ কেজি পাঁচ কেজি বুঝছি, কারণ একটা জিনিস পাঁচ কেজি আর একটা পাঁচ কেজি।
তুমি এটা বুঝছো কিভাবে? ও আসলে তুমি মার খাও না? হ্যাঁ তুমি ভাত খাও।
না মার খাই।
হ্যাঁ মার খাও। আচ্ছা যাই যাই হোক, দুজনে আমার বাতিজা লাগে, চাচা লাগে, বাতিজা লাগে, তাদের সাথে একটু মজা করলাম, ঠিক আছে, গ্রামের পোলাপানদের সাথে।
আরে মার কি হয় না।
ধন্যবাদ সবাইকে। আসলে হচ্ছে দুজন দুটার ওজনে কিন্তু সেম হবে, তুলা পাঁচ কেজিও কিন্তু পাঁচ কেজি ওজন, আর লোহা পাঁচ কেজি কিন্তু পাঁচ কেজি ওজন, কিন্তু তুলা হচ্ছে জায়গা এতটুকু লাগবো, লোহা হচ্ছে এতটুকু জায়গা লাগবো, এই হচ্ছে কথা, কিন্তু ওজন কিন্তু সেম। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।